নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ করলাম ছানা দিয়ে কাঁচকলার কোপ্তাকারী। মাত্র এক প্যাকেট দুধ আর দুটো কাঁচকলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হলো, সেটা তোমরা এই রেসিপিটি দেখতে পেলেই বুঝতে। এখানে 500 মতো দুধ আছে, এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। দুধটা মোটামুটি ভালোভাবে ফুটে উঠলে তারপরেও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছানা করার পাউডার। এই পাউডারটা দিয়ে একটু নাড়াচাড়া দিতেই কিছুক্ষণের মধ্যেই ছানাটা একদমই কেটে গেল। আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না সম্পূর্ণভাবে ছানাটা কাটছে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখুন না কেন, আপনারা প্লিজ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো মোটামুটি দেখো ভালোভাবে একদমই ছানা কেটে গেছে, আর ছানা থেকে আলগা ওপরের দিকে একটা জল মতো একটা লেয়ার চলে আসবে, তখনই বুঝতে পারবে ছানাটা ভালোভাবে কেটে গেছে। তো ছানাটা আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার দেখো এটা একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো বেসন, কারণ এটা বাইন্ডিং হওয়ার জন্য বেসন, ময়দা বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা কিছু দিলেই হবে। এবার এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম দুটো কাঁচকলা। এখানে আমি লবণও অ্যাড করে দিলাম আর হলুদও অ্যাড করে দিলাম। তো দুটো কাঁচকলা আমি এখানে ছুলে এর মধ্যে দিয়ে দেব। এইবার হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে এগুলোকে আমি মেখে নেব। এটাকে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে মাখতে হবে যতক্ষণ না এটা একটা স্মুথ একটা ডো তৈরি হয়। আর ছানাটা যখন গরম থাকবে তখনই মাখলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু গরম গরম মাখতে একটু অসুবিধাই হচ্ছে। এবারে এই ডোটাকে এইরকমভাবে হাতে এই একটা কোপ্তার শেপ করে করে এরকমভাবে আমি রেখে দেব। তো এটা দেখো আমি কীরকমভাবে করছি, তোমরা দরকার হলে একটু হাতে তেলও মেখে নিতে পারো, আমার দরকার পড়েনি যদিও। তো সমস্তগুলো হয়ে গেছে কোপ্তার শেপ দেওয়া। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসটাকে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে কোপ্তাগুলোকে এইভাবে দিয়ে হালকা আছে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। দুটো পাটি লালচে লালচে করেই ভেজে নিয়েছিলাম। আর গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব সাবধানে ভাজতে হবে এগুলোকে, যাতে ওপরটাও আর ভেতরটা ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলো দেখবে একটু একটু ফুলে ফুলে উঠেছে, তখন ভাববে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। কিছুটা গোটা জিরে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা আলুও দিয়ে দিলাম। আর আলুগুলোকে 1 চামচ লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকেও দেবো। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে আদা বাটা।
আদা বাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর তেলের মধ্যে যখন আদাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, টমেটো কুচি বেশ কিছুটা পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে কিছুক্ষণ হাই আঁচে নেড়ে চেড়ে নিয়ে তারপর গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলেই দেখছি খুব সুন্দরভাবে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে টমেটোটা তেল আর মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো যখন এটা ভালোভাবে মিশে যাবে তখন টমেটোটা থেকে আর এই মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসবে। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবার বেশ কিছুক্ষণ হাই আঁচে একটু কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে আমার। এবার দিয়ে দিলাম কিছুটা উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিতেই কিছুক্ষণের মধ্যে এটা ফুটে উঠলো। আর ফুটে উঠতেই ভেজে রাখা কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখছি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম, তারপর একটু মিষ্টিও দিয়ে দিলাম, তারপর অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।